বাবা মা যদি অখুশি থাকে আমার উপর অভিশাপ আসতে পারে, তো আমার তো বিবাহিত জীবনটা খারাপ কাটতে পারে।
আমরা মনে করি আমাদেরকে ধর্মে বলছে আব্বা আম্মা যা বলবে তাই করবা। এটা আসলে ছোটবেলায় সত্যি, বয়স যখন সাতাইশ বা সাতত্রিশ তখন সত্যি না। আপনি একটা ছেলেকে ভালোবাসেন, এটা আপনার সুখে থাকার জন্য যথেষ্ট না। আপনি এমন একটা ছেলেকে ভালোবাসলেন যে জীবনে চাকরি করে না, ব্যবসা করে না, তার কোনো দায়িত্ববোধ নাই। এটা শুধুমাত্র সময়ের ব্যাপার যে আপনি পস্তাবেন।
ইয়াহিয়া, আমার একটা মেয়েকে পছন্দ, এখন সে মেয়েটা ভালো, আমার কাছে মনে হয় যে সে মানে আমার জন্য খুবই সুইটেবল, বাট আব্বা আমাকে বললাম, এখন আব্বা মা তো মানে রাজি হচ্ছে না, তারা বলছে যে না, তাদের চয়েস is different. So আমি কি এখন আবার আমার আব্বা আম্মাকে অখুশি করে আমি সেই মেয়েটাকে বিয়ে করতে পারি কি পারি না, কি করব আমি?
আমার কথা হচ্ছে যে আপনার যে মেয়েটাকে আপনার পছন্দ হয়, যে মেয়েটার সাথে আপনার মনে আপনি সুইটেবল, অথবা যে ছেলেটাকে আপনার পছন্দ হয়, তাকে আপনার বিয়ে করার সর্বোচ্চ চেষ্টা করা উচিত। কারণ সবাইকে আপনার সমান পরিমাণ পছন্দ নাও হইতে পারে। সো আপনি যাকে ভালোবাসেন বা যাকে পছন্দ করেন, সেটা love marriage, অ্যারেঞ্জ marriage, সেটার ডিসকাশনে আমি যাচ্ছি না। বাট যখন আপনি বিয়ে করার চিন্তা করতেছেন, যার সাথে আপনার ভালো বন্ডিং হয়, কম্প্যাটেবিলিটি মিক্স করে, ম্যাচ করে কম্প্যাটেবিলিটি, বাবা মা যদি পছন্দ নাও করে, তাকে আপনার বিয়ে করার চেষ্টা করা উচিত, চিন্তা করা উচিত, বাবা মাকে যতটুকু পারা যায় কনভিন্স করা উচিত।
কিন্তু আমরা তো একটা কনজারভেটিভ কান্ট্রি, তুমি জানো, এবং এখানে আমরা তো এটা শুনে বড় হয়েছে যে বাবা মা যদি অখুশি থাকে, মন খারাপ থাকে, তাহলে তো আমার উপর অভিশাপ আসতে পারে, তো আমার তো বিবাহিত জীবনটা খারাপ কাটতে পারে। এক্ষেত্রে আমি কি মাথায় রাখবো?
আমাদের ধর্মীয় দৃষ্টিকোণ থেকে আমাদের আব্বা আম্মার কথা আমাদের তখনই শোনা উচিত যখন সে ওবিডিয়েন্সের পিছনে একটা র্যাশনাল আছে, একটা যুক্তি আছে। দিনের শেষে আমার আব্বা আম্মার সাথে আমাকে সবসময় ভালো ব্যবহার করতে বলা হয়েছে, যখন বলা হয়েছে ওয়াবিল ওয়ালিদাইনি এহসানা, কিন্তু সবসময় আমার জীবন আমার আব্বা আম্মা চালাবে সেই কথাটা বলা হয় নাই। এটা আমরা অনেকে ভুল করি। আমরা মনে করি আমাদেরকে ধর্মে বলছে আব্বা আম্মা যা বলবে তাই করবা। এটা আসলে অ্যাডাল্ট হওয়ার পরে সত্যি না, ছোটোবেলায় সত্যি। আমার বয়স যখন সাত তখন সত্যি, আমার বয়স যখন সাতাইশ বা সাতত্রিশ তখন সত্যি না। আমার বিজনেস, আমার চাকরি, আমার ক্যারিয়ার, আমি যখন বড় হয়েছি তখন আমাকে ঠিক করতে হবে। এটা একদিকে আব্বা আম্মার ভুল অনেক ক্ষেত্রে, কিছু কিছু ক্ষেত্রে তারা সব কিছু চাপাইতে চায়। তুমি কাকে বিয়ে করবা, কোথায় চাকরি করবা, কত টাকা আয় করবা, টাকা দিয়ে কী করবা, সব কিছু তারা নিয়ন্ত্রণ করতে চায়। এটা ইসলাম বলে নাই। অ্যাট the same time ছেলে মেয়েকে যেটা বুঝতে হবে সেটা হচ্ছে কি যে আমি আমার আব্বা মার সাথে সবসময় তাকে ভালোবাসবো, তাদের সাথে আমি সফটলি জেন্টলি কথা বলবো, তাদের সাথে আমি মিসবিহেভ করবো না, বাট আমি তাদের ইনস্ট্রাকশন সবসময় শুনবো না। অনেক ক্ষেত্রে তাদের ইনস্ট্রাকশনগুলা বুদ্ধিমানের কাজ না। যেমন ধরেন আপনার আব্বা আম্মা যদি চায় যে তোমাকে সরকারি চাকরি করতেই হবে, আর কিচ্ছু করার নাই তোমার, এবং আমি সরকারি চাকরি করতে চাই না, আমাকে সরকারি চাকরি করতে ইসলাম বলছে না, আমাকে সরকারি চাকরি করতে ইসলাম বলে নাই। আমাকে ইসলাম বলছে যে কোনো হালাল চাকরি করতে, এবং আমার সামাজিকভাবে নৈতিকভাবে সেটাই করার কথা।
এখন আমি যদি আমার আব্বা আমাকে খুশি করার জন্য আব্বা আম্মার পছন্দের সরকারি চাকরি করি, আমি তোমার সারা জীবন আব্বা আমাকে গালাগালি করবো, রাগ ধরে রাখবো, ক্ষোভ রাখবো, মনে করবো আমি ভুল ট্র্যাকে আসছি। সেটা ইসলাম চায় নাই, সেটা সমাজ চায় নাই, সেটা আপনার বোঝার ভুল, আপনার আব্বা আম্মার চাপায় দেওয়ার ভুল, দুই পক্ষেরই ভুল। সো আপনি পোলাইটলি আপনার আব্বা আম্মাকে বলবেন যে আমার ক্যারিয়ার ট্র্যাক কোনটা ভালো লাগে। সেম উইথ relationship, আপনি একটা মেয়েকে ভালোবাসেন, পছন্দ করেন, আপনি জানেন মেয়েটার চরিত্র ভালো, আপনি বুঝতে পারতেছেন মেয়েটা ভালো আপনার জন্য। আপনার আব্বা আম্মার যে কোনো সাজেশন আপনি অবশ্যই নেবেন, নিতেই পারেন আপনার আব্বা আম্মার, but that's a suggestion. But আপনি আপনার আব্বা আম্মার এই ক্ষেত্রে ইনস্ট্রাকশন নেওয়াটা আপনার জীবনে বড় ভুল হবে, কারণ আপনি জানেন কোনটা আপনার জন্য সুইটেবল। সো সেই জায়গাটা it's important যে আপনি আপনার ডিসিশনকে গুরুত্ব দেন।
এখন ধরো আমার বয়স যদি টোয়েন্টি ওয়ান থাকে, অথবা আমাকে স্রষ্টা প্রকৃতি হয়তো আমাকে কিছুটা কমন সেন্স কম দিয়েছে, অথবা আমি বলবো না যে বুদ্ধি কম দিয়েছে, মানুষ চেনার এবিলিটি কম দিয়েছে, ক্যারিয়ার বোঝার এবিলিটি কম দিয়েছে। আমার বাবার বয়স ধরো ফিফটি, তিনি পৃথিবী দেখেছেন, সে এক্সপিরিয়েন্সড, সে আমাকে ভালোবাসে, সেখান থেকে সে একটা সাজেশন দিচ্ছে ক্যারিয়ারও। এবং আমি বলবো যে আমরা যদি আজকে marriage নিয়ে কথা বলছি, marriage এর ক্ষেত্রে যে আমার কাছে মনে হচ্ছে ডাউন the line এই ভদ্রমহিলা তোমার জন্য ভালো মনে হচ্ছে না, এখন আমার কি এই জায়গাটাতে আমি আসলে মানে আমি আমি পাব আমি সাধারণ মানুষকে কি কি মেসেজটা দেবো? আমি আমরা যদি সবাইকে এই কথাটা বলি যে তুমি নিজের মন মনের কথা শোনো, অ্যান্ড তুমি তো জানো যে সকল মানুষের বিবেচনা এক না, মানে মানে আমি বলবো যে বুদ্ধি বিবেক সব কিছু এক্সপিরিয়েন্স এক না, সে কি ভুল করে ফেলতে পারে না?
এখানে একটা খুবই সুন্দর একটা ঘটনা আছে। ঘটনাটা যেটা সেটা হচ্ছে গিয়ে যে ওমর রাদিয়াল্লাহু আনহু একটা ইনস্ট্যান্সে তার ছেলেকে বলে একজনকে divorce দিয়ে দিতে, divorce দিতে তার আচরণ দেখে। তখন প্রাথমিকভাবে ওমর রাদিয়াল্লাহু ছেলে divorce দেয় নাই। তখন ওমর রাদিয়াল্লাহু যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলে, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে যে তুমি তাকে divorce দেওয়াটা তোমার জন্য ভালো হবে। আমি একটা লম্বা হাদিসকে আমি সামারি করে বলতেছি। সো এই ক্ষেত্রে আমরা কি দেখতে পাচ্ছি, একজন বাবা তার সন্তানকে divorce এর কথা বলছে। এই এই ঘটনার সূত্র ধরে এক ভদ্রলোক তার অনেক বছর পরে ডেফিনেটলি ইমাম আহমদ, আমাদের একজন মানে ইসলামিক চার মাযহাবের এক ইমাম, ইমাম আহমদ ইবনে হাম্বল, তো ওনার কাছে একজন আসছে এবং এসে বলছে আমার বাবা আমাকে বলছে আমার স্ত্রীকে divorce দিয়ে দিতে, আমি কি divorce দিয়ে দিব? উনি বলছে না, দিবা না। তো তখন উনি জিজ্ঞেস করছে যে কিন্তু আমাদের তো হাদিসে এই জিনিসটা আসছে যে ওমর রাদিয়াল্লাহু আনহু এটা বলছে তার সন্তানকে এবং এটা করছে। তখন ইমাম আহমেদ বলছে তোমার বাবা কি ওমর রাদিয়াল্লাহু আনহু? That's the point যে ওবিডিয়েন্সটা শুধুমাত্র সেই জায়গায় যেখানে এটা লেজিট। ডেফিনেটলি ওমর রাদিয়াল্লাহু যখন ইনস্ট্রাকশনটা দিছে তার একটা খুব লেজিট রিজন ছিল, যেটা এখানে আমরা জানি না। কিন্তু আমার আব্বা আম্মা একটা জিনিস বলছে বলেই আমি করে ফেলবো অ্যাজ অ্যান অ্যাডাল্ট, এইটা সামাজিক বা ইসলামিক দৃষ্টিকোণ থেকে আমাদেরকে বলা হয় নাই। আমার আব্বা আম্মা অনেক রকম বায়াস থাকতে পারে, তাদের ভুল থাকতে পারে, তাদের অভিজ্ঞতা কম থাকতে পারে। আমাকে আমার বয়সের সাথে আমার নিজের যে দায়িত্ববোধ সেটা বাড়াইতে হবে। এখন আমি যদি বলি যে সবসময় আমার জীবনের দৃষ্টিকোণ আমার আব্বা আম্মা ঠিক করবে, বা এটা কত বছর পর্যন্ত, একুশ, একত্রিশ, একচল্লিশ, একান্ন, যেই জায়গাটায় আমি বুঝতেছি যে আমি কম বুঝি সেই জায়গাটায় ডেফিনেটলি আমি আমার আব্বা আম্মার উপর রিলাই করতে পারি। Let's say আমি হয়তো জমি জমা কম বুঝি, আমার আব্বা আম্মা অনেক ভালো, আমি আমার আব্বা আম্মাকে উপরে রিলাই করতে পারি যে তুমি জমি জমার ব্যাপারটা দেখো। But at the same time আমাকে বুঝতে হবে আমি যখন বিয়ে করতেছি, বিয়ে করা মানেই হচ্ছে কি যে আমার একটা at least minimum amount of দায়িত্ববোধ, দায়িত্বজ্ঞান হয়েছে বলেই আমি বিয়ে করতেছি। এখন আমি যদি একদিকে আমার দায়িত্ববোধ দায়িত্বজ্ঞান হয়েছে বলে আমি বিয়ে করতেছি, আরেকদিকে আমি কাকে বিয়ে করব, বিয়ের পরে তার সাথে কি করব, সব কিছু যদি আমি আমার বাবা মার একদম অক্ষরে অক্ষরে তার কাছ থেকে আমি এক্সপেক্ট করি, দেন কোনো না কোনো একটা পয়েন্টে গিয়ে এইটা কিন্তু আমার ফ্যামিলি লাইফে আমার বউ আমার তার সব কিছু মিলে আমি ব্যালেন্স করতে পারবো না। কারণ আমার এখানে বুঝতে হবে যে আমার আব্বা আম্মাও মানুষ, তাদেরও বায়াস আছে, আমার ওয়াইফেরও বায়াস আছে, আমার নিজেরও বায়াস আছে, কিন্তু দিনের শেষে এটা আমার সংসার, আমার সংসারটা তো আমার মতো আমাকে সাজাইতে হবে। আমি অবশ্যই আমার আব্বা আমার সাজেশন নিব, সাজেশন নেওয়া উচিত, কারণ তারা মুরব্বী, তারা সিনিয়র, তারাও একটা এটার একটা ডিসিশন মেকিংয়ের একটা পার্ট। আমার তার সাথে জেন্টেল হওয়া উচিত, ইভেন যদি আমি তার সাথে ডিসএগ্রি করিও। কিন্তু ঘটনাটা যেটা সেটা হচ্ছে গিয়ে যে আমি যদি সিম্পলি কমপ্লিটলি তাদেরকে আমি ডিনাই করি, মানে ডিনাই বলতে আমি যেটা বুঝাচ্ছি এটা সেটা হচ্ছে গিয়ে যে যে আমি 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 একটা মেয়েকে পছন্দ করি, তাকে বিয়ে করতে কোনো প্রবলেম নাই। এখন আমার মা বাবা বললো কিন্তু ওই এলাকার মা মেয়ে তো আমার বিয়ে করি বিয়ে করাই না। তো আমার আব্বা আম্মা বললো যে মেয়েটা তো এরকম করে সাজে আমার ভালো লাগে না, অথবা মেয়েটার তো হাইট বেশি অথবা হাইট কম, কিন্তু মেয়েটার ধর্মবোধ, মেয়েটার সমস্ত কিছু আপনার সাথে ম্যাচ করতেছে, আপনার ধর্মবোধ তার ধর্মবোধ ম্যাচ করতেছে, আপনার ভ্যালুজ তার, আপনার ক্যারিয়ার প্ল্যান তার ক্যারিয়ার প্ল্যান ম্যাচ করতেছে। এখন আপনি যে এই কারণে আব্বা মার কারণে আপনি মেয়েটাকে যে আপনি বাদ দিয়ে দিলেন জীবন থেকে, আপনি আবার সারা জীবন রিগ্রেট করবেন। এখন আপনি হয়তো দশ বছর পরে যখন রিগ্রেট করে বলবেন, তখন আপনার আব্বা মা হয়তো বলবে যে তুই এত চাইলে করতি, তুই এত চাইলে করতি। সো সেই জায়গাটা আমি যেটা বলবো, বিয়ের ক্ষেত্রে এটা ধর্তব্য যে একটা মানুষের যথেষ্ট পরিমাণ দায়িত্ববোধ হয়েছে বলেই সে বিয়ে করবে, এবং তার সিদ্ধান্তটা তার নেওয়া উচিত। তার আব্বা আম্মার সাথে তার সিদ্ধান্তটাকে যতটুকু সম্ভব অ্যাকোমোডেট করার চেষ্টা করা উচিত। হয়তো ধৈর্য ধরলে সময়ের সাথে হয়তো তাদেরকে কনভিন্স করা যাবে, কিন্তু আমি যদি আমার ওয়াইফকে বাদ দিয়ে দিই বা সিম্পলি because আমার আব্বা আম্মা তাকে পছন্দ করে না, এবং আমার আব্বা আম্মা কেন পছন্দ করে এটা কোনো লেজিট রিজন নাই, এটা আসলে আমার জন্য বুদ্ধিমানের কাজ না।
তুমি কি মেয়েদেরকেও একই কথা বলবা যে ধরো তোমার মেয়ে বড় হলো এবং সে একজনকে পছন্দ করলো, মেয়ের বয়স ধরো বিশ একুশ, যে বাবা আমি পছন্দ করি, তুমি দেখছো যে তোমার বিবেচনায় ছেলেটা হয়তো খারাপ না, ছেলেটা ভালো, বাট তুমি বুঝতেছো যে তোমার মেয়ে এর চাইতে বেটার একটা মানুষকে ডিজার্ভ করে, not in terms of সে খাটো বা দেখতে সুন্দর, in terms of quality of you know quality of the marriage and everything. তুমি তখন তোমার এখন তোমার মেয়ে বিয়ে করবেই, আবার তোমারও মনে হচ্ছে যে না, ওর সকল দিক থেকে আরেকটু হয়তো ভালো সে ডিজার্ভ করে, so like what's the middle ground?
না, এখানে বাবা মা হিসেবে চিন্তা করলে একরকম আর মেয়ের জায়গা থেকে চিন্তা করলে একরকম। প্রথমে বাবা মার জায়গা থেকে বলি, দেখেন আমি যদি ধরে নিই যে আমার মেয়ে একটা ছেলেকে ভালোবাসে এবং তার ছেলেটার চরিত্রে কোনো বড় সমস্যা নাই, ধর্মের মধ্যে কোনো বড় সমস্যা নাই, দেন সেক্ষেত্রে ডেফিনেটলি আমার মেয়ে যে ছেলেটাকে পছন্দ করে সেটাকে আমার প্রায়োরিটি দেওয়া উচিত। ওয়াই? Because সে তো অলরেডি একটা মানুষকে পছন্দ করে ফেলছে এবং সে এখন সে তাকে বিয়ে করতে যাচ্ছে। এখন আমি তাকে জোর জবরদস্তি করে অন্য কোথাও বিয়ে দিলাম, সে সুখী হলো না, সে সবসময় ওই ছেলেটাকে মনে করলো। এটাকে আমি কোনোদিন চাইতে পারি বাবা মা হিসাবে? বাবা মা হিসাবে আমি কী চাই? আমার মেয়ে প্রশান্তিতে থাকুক। আমি বললাম যে ভাই ওকে আরও ভালো স্ট্যাটাসের ছেলের সাথে বিয়ে দিব, বাট স্ট্যাটাসের প্রশ্নটা কেন আসতেছে? সুখের জন্য। তো আমার মেয়ে যেখানে কনফিডেন্ট যে সে সুখে থাকবে, সেই ক্ষেত্রে কেন আমি তাকে আমি এখান থেকে সরায় নিয়ে আসার চেষ্টা করবো বাবা মা হিসেবে? যদি এখানে ছেলেটার চরিত্র এবং ধর্মবোধ সম্পর্কে আমার একটা নিশ্চয়তা থাকে, দেন আমার সেদিকে আমার আগানো উচিত, কারণ মেয়ে এখানে খুব মানে মানে আগাতে চাচ্ছে। আচ্ছা, এখন আমি যদি মেয়ের দৃষ্টিকোণ থেকে আমি যদি দেখি যে let's say মেয়ে বাবা মা চাচ্ছে না, কিন্তু সে চাচ্ছে একটা ছেলেকে বিয়ে করতে, সেই ক্ষেত্রে সিচুয়েশনটা কি, সেক্ষেত্রে কী করবে মেয়েটা? আমি যেটা প্রথমত বলবো সেটা হচ্ছে কি যে মেয়েটার আগে যেটা চিন্তা করতে হবে সেটা হচ্ছে এখানে ভালো লাগাটা দুই রকম। একরকম ভালো লাগা হচ্ছে কি যে আমি ছেলের সাথে পাঁচ বছর ধরে প্রেম করতেছি এবং এখন আমি তাকে ছাড়া অন্য কারো কাছে চিন্তা করতে পারি না, সেই ক্ষেত্রে কী করব? ছেলেটার চরিত্র আমি ধরে নিচ্ছি এখানে, মানে যে মানে ছেলেটাকে সে মনে করে তার সাথে খুব ভালো ম্যাচ করে, কম্প্যাটেবিলিটি কেমিস্ট্রি ভালো ম্যাচ করে ইত্যাদি ইত্যাদি। এখন বাবা মা চাচ্ছে না, সেই ক্ষেত্রে আমি বলবো যে মেয়েটাকে বলবো যে বাবা মার যে সাজেশনটা, সেই সাজেশনটা আবার দুইটা দৃষ্টিকোণ থেকে দেখতে। একটা দৃষ্টিকোণ হচ্ছে গিয়ে যে বাবা মা কি ছেলেটার চরিত্র নিয়ে মানে বলতেছে কিনা, যে let's say এখন কথার কথা যে ছেলে যদি এখন ড্রাগ এডিক্টেড হয়, সেক্ষেত্রে তো মেয়েটা বিয়ে করলে পস্তাবে, জাস্ট because সে ভালোবাসে, ছেলেটা সে বেসিক্যালি পস্তাবে। অথবা ছেলেটা যদি ক্লিয়ার কোনো একটা ফ্ল থাকে, ফ্ল বলতে আমি বোঝাচ্ছি যে let's say ছেলেটা কোনো চাকরি নাই, চাকরি করবে এমন কোনো প্ল্যানও নাই, then these are major flaws. যেই ফ্লগুলোতে মেয়েটার বোঝা উচিত তার আব্বা মা যেটা বলতেছে এটা শোনাটা তার জন্য ভালো, ইভেন ইভেন if সে যদি ছেলেটাকে পছন্দ করে।
But মেয়েটা কিন্তু খুব অ্যাটাচড, খুব অ্যাটাচ, এবং তুমি যেটা বলছো জিনিসটা খুব কনফ্লিক্টেড একটা জিনিস যে যদি বিয়ে করে সে হয়তো মানসিকভাবে ভালো থাকবে, কারণ সে ছেলেটাকে ভালোবাসে হয়তো, কিন্তু সে যদি ছেড়ে দেয়, দেখো আরেকটা ছেলের কাছে গেলে সে কিন্তু মন থেকে ভালো নেই, সে কিন্তু সেখানে ছেলেটা চাকরি করছে, ছেলেটা হয়তো সৎ, সব ঠিক আছে। সো মাঝে মাঝে জিনিসটাকে তো খুব একটা লিম্বো বা প্যারাডক্সের মতো।
দেখেন, দিনের শেষে কে কাকে কখন বিয়ে করবে তো তার ব্যাপার, বাট আমরা আমাদের জায়গা থেকে একটা কি বলতেছি, একটা এক্সপার্ট ইনপুট দিচ্ছি। এক্সপার্ট ইনপুটের জায়গা থেকে আমি বলবো, দেখেন আপনি একটা মেয়েকে, আপনি একটা ছেলেকে ভালোবাসেন, এটা আপনার সুখে থাকার জন্য যথেষ্ট না। এটা মানুষ সবসময় বুঝে না। মানুষ মনে করে আমি ভালোবাসলেই হইল। আপনি একটা ড্রাগ অ্যাডিক্টেডকে ভালোবাসলেন, অথবা আপনি এমন একটা ছেলেকে ভালোবাসলেন যে জীবনে চাকরি করে না, ব্যবসা করে না, তার কোনো দায়িত্ববোধ নাই। আপনি এটা শুধুমাত্র সময়ের ব্যাপার যে আপনি পস্তাবেন, অ্যাবসোলিউট এটা শুধুমাত্র সময়ের ব্যাপার যে আপনি পস্তাবেন। সো আমি ভালোবাসি তাই বিয়ে করব, not good enough. আপনার ভালোবাসা আপনার জীবনের সবচেয়ে বড় দুঃখের কারণ হতে পারে। কেন? কারণ আপনি ভুল মানুষটাকে ভালোবাসেন, এবং আপনি যত আগে ফেরত আসবেন এবং বুঝবেন সেটা ভালো। ভালোবাসাটা খুবই সুন্দর যখন আপনি যাকে ভালোবাসতেছেন সে আসলে ওইটার মর্যাদা রাখতে পারে। যদি সে মর্যাদা রাখতে না পারে, আপনার জীবন মানে একেবারে শেষ হয়ে যাবে।
এটা কি তারাই এটা কি তারাই করে না ইয়াহিয়া, যাদের জীবনে আমি বলবো যে দুইটা জিনিস, একটা হলো সে নিজে নিজেকে শ্রদ্ধা করে কম, আত্মসম্মানবোধ কম, এবং যার জীবনে কোনো ভালো পারপাস নাই, তারাই কি এই জিনিসটা বেশি ভুল করে না যে তারা তার স্বামীকে, স্ত্রীকে নিজের হ্যাপিনেসের সবটা বানিয়ে ফেলে যে তোমাকে ছাড়া আমি বাঁচবো না, বা তোমার মাঝে আমি সকল সুখ খুঁজি। মানে এই জিনিসটা কতটুকু অ্যাপ্রোপ্রিয়েট বলে তুমি মনে করো?
এখানে কিন্তু একটা অবসেশনের ব্যাপার থাকে, ফ্যান্টাসি অবসেশন থাকে, যে দেখা যাচ্ছে যে তার সাথে আমার কফি খেতে ভাল লাগে, গল্প করতে ভাল লাগে, সে আমার জন্য সারা রাত জেগে থাকে, রাইট? এখানে আমি মনে করি অনেক কমন যেটা দেখি আমরা সেটা হচ্ছে ফ্যান্টাসি বা অবসেশন বেশি কাজ করে, যেটার জন্য তারা অস্থির পাগল হয়ে যায়, যে একদম মানে এমন একটা ফ্যান্টাসি অবসেশন, সেই জায়গাটা তার কাজ করে রাদার দেন রিয়ালিটি। আসলে কি ছেলেটার চরিত্র কেমন, আসলে ছেলেটা আমাকে কি দায়িত্ববোধ আছে কিনা, সে বাবা হিসেবে সে চিন্তা করে না। এটা মানে অনেক মেয়েদের ক্ষেত্রে আমি দেখছি এটা খুবই সত্যি।
আরেক ক্ষেত্রে এটা সত্য না যে সে হয়তো বাবা মা থেকে মানে যথেষ্ট মায়া ভালোবাসা পায়নি, ব্রোকেন ফ্যামিলিতে বড় হয়েছে, সেই ভালোবাসা বা সাময়িক অ্যাটেনশনটা সে সেই ছেলেটার মাঝে পাচ্ছে।
ও ডেফিনেটলি অনেক ক্ষেত্রে দেখা যায় যে ছেলেরা বা মেয়েরা বাবা মার কাছ থেকে বা মানে অ্যাবসলিউটলি যখন বাবা মাকে পায় না, ইমোশনালি পায় না, তখন তারা যে কোনো মূল্যে অবসেসিভলি কোনো একটা মানুষকে তার জীবনের সঙ্গী হিসেবে চায়, এবং সেই অবসেসিভনেস থেকে সে ভুল মানুষকে চুজ করে, এবং সেই মানুষটা তাকে প্রতারিত করুক, সে মানুষ তাকে অ্যাবিউজ করুক, তারপরে সে বুঝতে পারে না যে মানুষটা টক্সিক, কারণ সে সে হয়তো বুঝে এটা টক্সিক, বাট তারপরে সে মানুষটাকে ছাড়ার মতো মানসিক শক্তি তার নাই। সো একদিকে সে জানে যে মানুষটা টক্সিক, তাকে কষ্ট দিচ্ছে, আরেকদিকে সে জানে সে একা থাকতে পারবে না। এই ডুয়ালিটির মধ্যে সে নিজে তখন ডিপ্রেসড, সুইসাইডাল, সেলফ হার্ম, এই জিনিসগুলো চলে আসে এবং সে বুঝতে পারে সে কী করে। দিনের শেষে নিজেকে ভালোবাসা এবং নিজের জন্য একটা দায়িত্ববোধ তৈরি করা, তার তো কোনো বিকল্প নাই।